বন্ধুরা, আজ করে নেব কাঁচা আমের মিষ্টি আচার। প্রথমে আমগুলোকে আমি ভালো করে ধুয়ে কাপড় দিয়ে মুছে নিয়েছি। এখন আমগুলোকে আমি ছুলে কেটে নেব। আমগুলোকে আমি এইভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। কড়াই বসিয়েছি, কড়াইয়ে কিছুটা সর্ষের তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গিয়েছে, এখন আমি লবণটা দিয়ে ভেজে নেব যাতে লবণ থেকে কোনো জল না বের হয়। এই আচারটার মধ্যে কোনো রকম যাতে জল না থাকে সেইভাবে করতে হবে, তাহলে এক বছর পর্যন্ত ভালো থাকবে। লবণটা তেলের মধ্যে ভেজে নিয়েছি, এ থেকে আর জল বেরোবে না। এখন আমগুলো দিয়েও ভেজে নেব। সামান্য হলুদ দিয়ে দেব। আমটা কিছুক্ষণ ভেজে নেব। আমগুলো ভেজে নিয়েছি, এখন দিয়ে দিব স্বাদ মতো চিনি। যে যেরকম মিষ্টি খেতে ভালোবাসে সেইভাবে মিষ্টি দিতে হবে। আমি এক বাটি মিষ্টি দিয়ে দিচ্ছি। মিশিয়ে নেব ভালো করে। এখন লো টু মিডিয়াম আছে কিছুক্ষণ হতে দেব। এর মধ্যে কোনো জল ব্যবহার করব না, চিনি থেকে যা জল উঠবে। এখন দিয়ে দেবো কিছুটা লঙ্কার গুঁড়ো, মিশিয়ে নেব। আচারে দেওয়ার জন্য শুকনো খোলায় এই মশলাগুলো ভেজে নেব। আছে মৌরি, জিরে, মেথি, শুকনো লঙ্কা আর ধনে। দিব ভাজা মশলা গুঁড়ো করে নিয়েছি, সেই মশলা মিশিয়ে নেব। আচারটা হয়ে গিয়েছে, এবার নামিয়ে ঠান্ডা করে নেব। এইভাবে তোমরা যদি আচার করে নাও এক বছর পর্যন্ত ভালো থাকবে। ঠান্ডা হওয়ার পর দেখুন বন্ধুরা, আচারটা কত সুন্দর লোভনীয় হয়েছে।